ভারতীয় ক্রিকেট দলের 2003 বিশ্বকাপ ফাইনালে খেলা অলরাউন্ডার সঞ্জয় বাঙ্গার আবারও খবরের শিরোনামে। তবে এবার তিনি আলোচনায় এসেছেন ব্যক্তিগত কারণে, তার ছেলে আরিয়ান বাঙ্গারের লিঙ্গ পরিবর্তনের মধ্য দিয়ে। আরিয়ান সম্প্রতি লিঙ্গ পরিবর্তন করে মেয়ে হয়ে গেছেন এবং নিজের নাম রেখেছেন আনায়া বাঙ্গার। তিনি সোশ্যাল মিডিয়ায় এ পরিবর্তনের খবর দিয়েছেন, জানিয়েছেন তিনি 11 মাস ধরে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিয়ে এই লিঙ্গ পরিবর্তন প্রক্রিয়া সম্পন্ন করেছেন। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এবিপি লাইভের। আনায়া নিজে বাবার মতোই ক্রিকেটার ছিলেন, তবে লিঙ্গ পরিবর্তনের কারণে তার আর ক্রিকেট খেলা হবে না। তার পোস্টে বলেন, তরুণ বয়স থেকে ক্রিকেট সবসময় আমার জীবনের একটা অংশ। বড় হওয়ার আগে আমি আমার বাবাকে দেখেছি তিনি কিভাবে দেশের হয়ে খেলেছেন ও কোচিং করেছেন। আমিও তার রাস্তা অনুসরণ করার স্বপ্ন দেখতাম। প্যাশন, ডিসিপ্লিন এবং যেই পথ তিনি দেখিয়েছেন তা আমাকে বারবার অনুপ্রাণিত করেছে। আমি নিজেকে ক্রিকেটার হিসেবে তৈরি করতে কাজ শুরু করি। আশায় ছিলাম একদিন আমি দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে পারব। লিঙ্গ পরিবর্তনের কারণে শরীরে অনেক পরিবর্তন এসেছে তার, যার ফলে এখন আর খেলতে নামতে পারেন না তিনি। তিনি লেখেন, আমি কোনোদিন ভাবিনি আমি ক্রিকেটের স্বপ্ন দেখা ছেড়ে দেব, কিন্তু আমাকে সেটা করতে হয়েছে বাস্তবের জন্যে। একজন ট্রান্স নারী হিসেবে যিনি হরমোনের চিকিৎসা করিয়েছে, তাতে আমার শরীরে অনেক পরিবর্তন এসেছে। আমি পেশি হারাতে থাকি এবং অ্যাথলিটের ক্ষমতাগুলো যেতে থাকে। আমি যেই খেলাকে ভালোবাসতাম সেটা আমার থেকে সরে যেতে থাকে। আনায়া বর্তমানে আছেন ইংল্যান্ডে। ট্রান্স নারীদের জন্য ক্রিকেটের দরজা কিছুদিন আগেই বন্ধ করেছে England and Wales cricket board. তবে আনায়া চান বাবার মতো দেশের প্রতিনিধিত্ব করতে। তবে ট্রান্স নারীদের জন্য ক্রিকেটের কোনো নিয়ম নেই, যে কারণে তিনি উষ্মাও প্রকাশ করেছেন। VOD Bangla news desk.